বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি একের ভেতর সব। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা ফোর পিস। দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। স্যালোয়ার হবে এক কালার বাটার, স্যালোয়ারের কাপড় ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। আর আজকের ভিডিওতে পেয়ে যাবেন একের ভিতরে সব। এই ভিডিওতে পাবেন সুতি মার্শাল থ্রি পিস, সুতি জমজম, সুতি কাজ করা এবং সোনালি বুটিক্স। আর আজকের ভিডিও থাকছে অফারে অফার, একদম বাম্পার অফার। ফোর পিস নেন, সুতি মার্শাল নেন, সুতি কাজ করা নেন, দাম আসবে মাত্র ছয়শো টাকা। আর সোনালি বুটিক্স দাম আসবে মাত্র পাঁচশো টাকা। তাই আর ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো এবং বারোশো দামের ফোর পিস দেওয়া আছে অনলি ছয়শো টাকা এবং সোনালি বুটিক্স মাত্র পাঁচশো টাকা। অবিশ্বাস্য হলো একদম সত্য, মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর আজকে আমরা নিয়ে এসেছি অফারে অফার। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে কাজ করা। সেলার হবে এক কালার বাটার। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে নিয়ে এসেছি অফারে অফার। কি দামে কি দামে কি যায়, মাথায় নষ্ট মামা। দেখেন এগুলো ফোর পিস থাকতেছে আজকের ভিডিওতে মাত্র ছয়শো টাকা। লেবুর দামে কমলা, পানির দামে শরবত, এটা একমাত্র মাইমুনা থ্রি পিস হাউসেই সম্ভব। দেখেন কি দামে আজকে কি যায়। এগুলো জমজম থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে আপনার হাজার পঞ্চাশ টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে এগুলো অফারে নিয়ে এসেছে মাত্র ছয়শো টাকা। দেখেন এগুলো কাপড় হবে এত নরম সফট, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। ওড়নার দুই পাশে হবে আসলা করা, সামনে ব্যাক পার্ট দুই পাশে পিন করা হবে। এটা থাকছে একটা সুতি মার্শাল থ্রি পিস। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, দুই পাশে হবে কাটক করা কাজ করা। দেখেন ওড়নাটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে। মাইমুনা থ্রি পিস হাউস আজকে এগুলো থ্রি পিস দিয়েছে মাত্র ছয়শো টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে, কারণ আমাদের স্টক সীমিত। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। দেখেন থাকছে মিষ্টি কালার ভেতরে পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা পিত কালার ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস গলাতে কাজ করা হবে, নিচে কাজ হবে এবং মাঝখানে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। দেখেন এটা থাকছে এটা পার্পেল কালার ভেতরে, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে সুতি কাজ করার ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় আপনার কাজ করা হবে, নিচে হবে একদম ভারী কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। আর আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। যেখানে একটা নর্মাল প্রিন্টের কাপড় কিনতে লাগে সাতশো আটশো টাকা, আর সেখানে মাইমুনা আজকে কী নিয়ে এসেছে দেখেন, একদম পানির দামে শরবত, মাথায় নষ্ট মামা, কি দামে কি যায়। দেখেন এটা থাকছে একটা সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে আপনার ভারী কাজ করা হবে এবং ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন আকাশি কালার, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে এটা মাস্টার কালারের ভিতরে, দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতা ডিজাইন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন অবশ্যই জানেন মাইমুনা থ্রি হাউস আপনাদেরকে কি দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা সবসময় মাইমুনা থ্রি হাউসের পাশে থাকবেন, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন।
আর আপনারা কীরকম রেটের চাচ্ছেন কমেন্টে বলবেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাইমুনা হাউস চাই নিত্য নতুন ডিজাইন সবসময় অফার প্রাইসে দেওয়ার। আর এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা হবে এবং ডিটেল প্রিন্ট করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতর, দেখেন নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতা ডিজাইন করা হবে। আর রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। মানে ভালো দামে কম, মাইমুনা হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। দেখে থাকছে সুতির চিকেন কারির ভিতরে ডিটেল প্রিন্ট করা এবং চিকেনের কাজ করা হবে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো থাকছে সোনালী বুটিক্সের ভিতরে। দেখেন এগুলো আমরা অনেক ভিডিও দিয়েছি, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, তাই দেরি করবেন না। অতি তাড়াতাড়ি যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, তাই পরে অনেকজন ফ্রি পিস পান না। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এগুলো আজকে এগুলো সোনালী বুটিক্স অফারে থাকছে আজকে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা। অবিশ্বাস্য হলেও সত্য, মাইমুনা হাউস সবসময় এরকম অফার প্রাইস আপনাদেরকে দিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে দিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এগুলো সোনালী বুটিক্স অফার থাকতেছে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা। যে কোনো সোনালী বুটিক্স নেবেন, দাম আসবে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর পুরো জামায় আপনার প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, গলায় ডিজাইন করা হবে, নিচে ডিজাইন করা হবে, হাতা ডিজাইন করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরে, সেলার হবে এক কালার। এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা। আর আজকের ভিডিও থাকতেছে আজকের ভিডিওতে থাকতেছে একের ভেতর সব জর্জেট ফোর পিস, সুতি মার্শাল থ্রি পিস, সুতি কাজ করা, সুতি চিকেন কারি এবং সোনালী বুটিক্স।
যার যে ড্রেস চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা হাউস মানে বাম্পার অফার। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দেবো ইনশাআল্লাহ। আর এটা থাকতেছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।